সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ছেলের প্রফেশন সফটওয়্যার স্পেশালিস্ট ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা টিচার ছেলের মা হাউস ছেলের ভাই বোন চার ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসএমএস বুয়েট ছেলের প্রফেশন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউজ ওয়াইফ ছেলের ভাই বোন তিন বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে